স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয় চুল খুশকি মুক্ত ঝরঝরা ও উজ্জ্বল করতে অ্যালোভেরার ব্যবহার। অ্যালোভেরা বা ঘৃতকুমারী প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে। অ্যালোভেরায় আছে অ্যালোমিন নামক উপাদান। এর অনেক গুণের মধ্যে একটি হলো এটি চুলের উজ্জ্বলতা বাড়াতে কন্ডিশনারের কাজ করে এবং চুল লম্বা করে। এছাড়া চুল পড়া রোধ এবং খুশকি প্রতিরোধে অসাধারণ এই অ্যালোভেরা। বাড়িতে বসেও বানিয়ে নিতে পারেন অ্যালোভেরার কন্ডিশনার। সাধারণত আপনার চুলের ঘনত্বের উপর নির্ভর করে কয়টা পাতার প্রয়োজন। Aloe vera conditioner. প্রথমে একটি ধারালো ছুরি দিয়ে প্রতিটি গাছের পাতা থেকে পুরো সবুজ চামড়া সরিয়ে পাতার ভেতরের পরিষ্কার জেলি যতটা সম্ভব বের করে নিতে হবে। আস্তরণটি কাটার সময় সতর্ক থাকুন যেন জেলি কাটা অংশের ধারে পড়ে না যায়। ব্লেন্ডারে এই জেলি নিয়ে ভালো করে ব্লেন্ড করুন, পানি দেবার দরকার নেই। বের করার আগে দেখুন যেন সবটুকু জেলি খুব ভালোভাবে ব্লেন্ড হয়। এবার এই মিশ্রণটি ভালো করে সেঁকে নিন। জেলি সেঁকে নেবার পর যেন তা এর মধ্যের অংশ থেকে আলাদা হয়ে আসে। এবার চুলে শ্যাম্পুর পরে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত এই জেলি ভালো করে ম্যাসেজ করে মেখে নিন। চাইলে অন্য কোনো কন্ডিশনারের সঙ্গে মিশিয়েও এটি ব্যবহার করতে পারেন। খুশকি মুক্ত চুল পেতে খুশকি দূর করতে মেহেদি পাতার সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে লাগাতে পারেন চুলে। মাথা যদি সবসময় গরম থাকে তাহলে পাতার শ্বাস প্রতিদিন একবার তালুতে নিয়ম করে লাগালে মাথা ঠান্ডা হয়। অ্যালোভেরা রস মাথা তালুতে ঘষে 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলুন, চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। শ্যাম্পু করার আগে আধা ঘন্টা অ্যালোভেরার রস পুরো চুলে লাগিয়ে রাখুন, এতে চুল ঝরঝরা ও উজ্জ্বল হবে। নিয়মিত অ্যালোভেরা শরবত খাওয়া চুলের জন্য ভালো, এতে চুল পড়া অনেকাংশে কমে যায়, খুশকি কমাতেও সহায়ক। এছাড়া এটি চুল লম্বা করতে সাহায্য করে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই টোটাল ভিডিওতে কোনো ভুল মেসেজ থাকলে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। আর স্বাস্থ্য বিষয়ে প্রতিদিন নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।